আমাদের আর্মিকে তারা ফ্রন্টে পাঠাইছে, ফ্রন্টে পাঠাইছে যুদ্ধ করার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য, তাদের কোনো কোনো অ্যামুনিশন নাই। Who is responsible? এই এই লেফটেন্যান্ট তানজিম হত্যার দায় ওয়াকার স্যারকে নিতে হবে, টেন ডিভির জিওসিকে নিতে হবে, কারণ তাকে কেন অস্ত্র ছাড়া তাদেরকে গ্রাউন্ডে পাঠাইছে? আমাদের ছেলেদেরকে এই সন্ত্রাসীদের গুলি খেয়ে মরার জন্য পাঠাইছে নাকি? আমরা এতদিন যেটা আমি বলে আসতেছি যে তারা চাচ্ছে সারা একটা ইয়া হোক, একটা সেনাবাহিনীর ক্যাজুয়ালিটি হোক, এটা নিয়ে বড় একটা ক্রাইসিস হোক, বা দেশের মানুষ জানবে যে এই সরকার ব্যর্থ, তারপর সেনাবাহিনী ক্ষমতা দখল করবে। Planning is something like that so far আমাদের সমস্ত সোর্স এবং ইয়াটা বলতেছে। আদারওয়াইজ এই একটা অফিসারকে অপারেশনে পাঠাইছে উইদাউট অ্যামুনিশন, এটার দায় কে নিবে? এটা এই যে খুনের দায়টা, এটা কার? টেন ডিভির জিওসি থেকে শুরু করে ওয়াকার স্যার পর্যন্ত। আমি মনে করি প্রতিটা সেনা সদস্য, এখন সেই আগের আর্মি নাই। আমরা এত বছর ধরে, আমি আঠাশ বছর চাকরি করেছি, যৌথ বাহিনীর অপারেশনে গেছি অ্যামুনিশন ছাড়া। How can it be? এটা তো আমি জীবনে কোথাও দেখি নাই, জীবনে কোথাও আমি শুনি নাই যে যৌথ বাহিনী অপারেশনে গেছে, সিনিয়র মোস্টের কাছে শুধু তিরিশ রাউন্ড অ্যামুনিশন, তাও লোডেড না, অস্ত্রের মধ্যে লোডেড না, যে সাথে সাথে কক করে যে ফায়ার করতে পারবে না, it's not that. আসসালামু আলাইকুম। খুব একটা দুঃখ ভারাক্রান্ত মনে এই লাইভটা করা শুরু করলাম। আপনারা সবাই জানেন যে ডুলুহাজরা এলাকায়, চকরিয়ার ডুলুহাজরা এলাকায় আমাদের সেনাবাহিনীর একটা যৌথ অপারেশন ছিল। ওখানে মেজর উজ্জ্বল নামে একটা অফিসার ছিল, সাথে লেফটেন্যান্ট তানজিম, তারা একটা যৌথ অপারেশনে গিয়েছিল অস্ত্র উদ্ধারের জন্য। এবং ওখানে যাওয়ার পরে ওই অফিসারটা নাকি নেগোশিয়েট করার জন্য একটু আগে গিয়েছে। এগিয়ে গিয়ে যখন কথা বলছে তখন তাকে ছুরি দিয়ে আঘাত করেছে, গলার মধ্যে এবং চোখের মধ্যে ছুরি দিয়ে আঘাত করেছে। এবং অফিসারটা পরে ইয়াতে যাওয়ার পরেই হসপিটালে নেওয়ার আগে একটা ওখানকার খ্রিস্টান হসপিটালে নিয়ে গেছিলো, পথে এর আগেই মারা যায়। আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যৌথ অপারেশন হচ্ছে, আমি জাস্ট তিনটা জায়গা থেকে কথা কনফার্ম করলাম যে এই অপারেশনটা যখন পরিচালনা হয় তখন পুরা প্যাট্রোলের কাছে শুধু মেজর উজ্জ্বলের কাছে একটা ম্যাগাজিন তিরিশ রাউন্ড অ্যামুনিশন ছিল, বাকি প্যাট্রোলের কারো কাছে কোনো অ্যামুনিশন ছিল না।
এটা কি ধরনের অপারেশন হচ্ছে? সেনাবাহিনী অপারেশন করতেছে, তাদের কাছে কোনো অ্যামুনিশন নাই। আপনি এটা চিন্তা করতে পারছেন? টেন ডিভিশন, তারা তার সৈনিকদেরকে, এখন সবাই আমরা জানি যে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার আগে তাদের যে এই ছাত্রলীগ, যুবলীগ, এদের কাছ থেকে যত ধরনের অস্ত্র আছে সমস্ত কিছু এদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে গেছে, বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রপাতি দিয়ে গেছে, যেটা আমরা দেখেছি পাঁচই আগস্ট পর্যন্ত তারা ব্যবহার করেছে ছাত্রদের উপরে। সেনাবাহিনী এখন ইয়া করতেছে, অপারেশন করতেছে, একটা পেট্রোলে তিরিশ জন যদি থাকে ধরে নিই, তাহলে একজনের কাছে শুধু তিরিশ রাউন্ড, সিনিয়র মোস্টের কাছে তিরিশ রাউন্ড অ্যামুনিশন আছে। এবং আমি যেটা সন্দেহ করি যে টেন ডিভের জিওসি হচ্ছে মেজর জেনারেল শেখ সারোয়ার, যে ছিল সিটিআইবির director who is to control the Aynaghor, এবং এই তার ইনস্ট্রাকশনে একটা পেট্রোল গেছে তিরিশ জনের, আমি অনুমান করতেছি তিরিশ জনের, নর্মালি তিরিশ জনের নিচে যাওয়ার কথা না, সেখানে কারো কাছে কোনো অ্যামুনিশন নাই। এবং সিভিলিয়ান সেনাবাহিনী একটা দল গেছে, তাদের একটা অফিসারকে একা অ্যাটাক করবে নাইফ দিয়ে, এটা তো কেউ আমরা কখনো শুনি নাই, আনলেস তারা জানে যে ওর কাছে অ্যামুনিশন নাই। যখন অফিসারটা গেছে, অফিসারের কাছে কোনো অ্যামুনিশন নাই। আপনি চিন্তা করছেন, আমাদের আর্মিকে তারা ফ্রন্টে পাঠাইছে, ফ্রন্টে পাঠাইছে যুদ্ধ করার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য, তাদের কোনো কোনো অ্যামুনিশন নাই। Who is responsible? এই এই লেফটেন্যান্ট তানজিম হত্যার দায় ওয়াকার স্যারকে নিতে হবে, টেন ডিভির জিওসিকে নিতে হবে, কারণ তাকে কেন অস্ত্র ছাড়া তাদেরকে গ্রাউন্ডে পাঠাইছে? আমাদের ছেলেদেরকে এই সন্ত্রাসীদের গুলি খেয়ে মরার জন্য পাঠাইছে নাকি? আমরা এতদিন যেটা আমি বলে আসতেছি যে তারা চাচ্ছে সারা একটা ইয়া হোক, একটা সেনাবাহিনীর ক্যাজুয়ালিটি হোক, এটা নিয়ে বড় একটা ক্রাইসিস হোক, দেশের মানুষ জানবে যে এই সরকার ব্যর্থ, তারপর সেনাবাহিনী ক্ষমতা দখল করবে। Planning is something like that so far আমাদের সমস্ত সোর্স এবং ইয়াটা বলতেছে। আদারওয়াইজ এই একটা অফিসারকে অপারেশনে পাঠাইছে উইদাউট অ্যামুনিশন, এটার দায় কে নিবে? এটা এই যে খুনের দায়টা, এটা কার? টেন ডিভির জিওসি থেকে শুরু করে ওয়াকার স্যার পর্যন্ত। আমি মনে করি প্রতিটা সেনা সদস্য, এখন সেই আগের আর্মি নাই। আমরা এত বছর ধরে, আমি আঠাশ বছর চাকরি করেছি, যৌথ বাহিনীর অপারেশনে গেছি অ্যামুনিশন ছাড়া। How can it be? এটা তো আমি জীবনে কোথাও দেখি নাই, জীবনে কোথাও আমি শুনি নাই যে যৌথ বাহিনী অপারেশনে গেছে, সিনিয়র মোস্টের কাছে শুধু তিরিশ রাউন্ড অ্যামুনিশন, তাও লোডেড না, অস্ত্রের মধ্যে লোডেড না, যে সাথে সাথে কক করে যে ফায়ার করতে পারবে না, it's not that.
সেই মেজর উজ্জ্বল এবং তার যে সিও আছে, আমি কামরুজ্জামান নাম, লেফটেন্যান্ট কামরুজ্জামান। আর সবচেয়ে অ্যামেজিং হচ্ছে সেই কামরুজ্জামান পি টু বোধহয় নাম, that guy was a ভাইরা ভাই অফ আমাদের db harun, ওই যে হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলের ভাইরা ভাই হচ্ছে সেই সিও অফিসার। আমি জানি না it's is a set up or something, but এই লেফটেন্যান্টটা মারা গেছে জাস্ট সেনাবাহিনীর নেগলিজেন্স অথবা প্ল্যান ওয়েতে। আমরা জীবনে এত বছর ধরে শুনি নাই যে যৌথ বাহিনী যায় উইদাউট অ্যামুনিশন। সেনাবাহিনীকে এই লেফটেন্যান্ট তানজিমের মৃত্যুর দায় তার জিওসিকে নিতে হবে, তার সিওকে নিতে হবে, সেনাপ্রধানকে নিতে হবে। আমি ইমিডিয়েটলি সেনাবাহিনীকে অনুরোধ করব, এই সমস্ত ফালতু own time Awami League type যখন যেটা সুযোগ সুবিধা অনুযায়ী নিয়মকানুন না বানায়, যেটা বেসিক রুল, যখন আর্মি গ্রাউন্ডে যাবে hundred percent first line ammunition তাদের সাথে থাকবে, প্রত্যেকের অস্ত্রের ফার্স্ট লাইন অ্যামুনিশন থাকবে, এটা ইমিডিয়েট এনশিওর করেন। এবং কেন এটা হলো, এটা কি সেনাপ্রধানের আদেশ ছিল নাকি জিওসির স্পেশাল আদেশ ছিল? কার আদেশে এই জিনিসটা হয়েছে? কে এই মৃত্যুর জন্য দায়ী? এটা দায়ী থাকতে হবে। ধন্যবাদ।